নমস্কার বন্ধুরা, দেখো কী মাছ এনেছে। এই দেখো মিডিয়াম সাইজের রুই মাছ, আমি আলু বেগুন দিয়ে করবো তার জন্য। আর এই যে দেখো কাতলা মাছের ডিম, একদম টাটকা মাছের ডিম ভুনা হবে। তো দেখতে থাকো মাছ আর এই ডিম সব ভালো করে আগে আমি ধুয়ে নেব। আর এই যে দেখো কি এনেছে বাজার, একদম টাটকা ঝিঙ্গে। এই দেখো এই বেগুন দিয়ে আমি ঝোল করব। আর এই যে ডাঁটা এনেছে দেখো একদম টাটকা, পটল আছে। আর এই যে দেখো চালটা ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি এদিকে আমি। হ্যাঁ খিদা, হ্যাঁ আচ্ছা দেবো, দাঁড়াও দাঁড়াও, বসো বসো, খাবা? খিদে লাগছে? আচ্ছা দিচ্ছি, গা ঢালতে হবে না, সরো। হ্যাঁ এই যে বন্ধুরা পেঁয়াজ কুচি নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা কুচি, এই যে ডিম ভুনা হবে মাছের। আর এই যে এদিকে ভাতের মার জড়িয়ে নিয়েছি। পেঁয়াজটা আগে একটু লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। এই দেখো বন্ধুরা হয়ে গেছে আমার ভাজা। এখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এই যে দেখো একটু হলুদ দিলাম, লবণ দিয়ে দিই, ডিমটা ঢেলে দিলাম বন্ধুরা। এখন এই দেখো বন্ধুরা আমার ডিম ভুনা হয়ে গেছে। এটাকে ডিম ঝুরি ভাজা বলে, ডিম ঝুরি। তো আমি এখানে একটু জিরের গুঁড়ো দিয়েছি, ভাজা জিরের গুঁড়ো। তোমরা চাইলে নাও দিতে পারো, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলেও হয়ে যাবে। এই মাছের ডিমটা বন্ধুরা, আমরা এই ডিমটা অনেকভাবে করি। মাছের ডিম হালকা একটু কর্নফ্লাওয়ার দিয়ে বড়া করে ওটাও রসা করা যায়, খেতে দারুণ লাগে। হয়ে গেছে, আমি নিভিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে দেখো। দেখো ঢেলে নিলাম আমি। এই যে মাছে হলুদ লবণ মেখে নিয়েছি। আমার ছেলে ঝোল খাবে না, মাছের ডিম আর মাছ ভাজা দিয়ে খাবে, তাই আমি ভেজে দিয়ে দিয়েছি। আমার ছেলেকে মাছ ভাজা আর ডিম দিয়ে দেবো, মাছের ডিম ভুনো বা ডিমের কারি বা ডিম ঝুরি যাই বলো না কেন ওই দিয়েই খাবে। আর আলু বেগুন দিয়ে মাছটা ঝোলটা আমি পরে করবো, এটা ভাজা মাছ হবে। এই যে গরম ভাত হয়েছে, আর এই যে ডিম ভুনো, গরম গরম ভাত দিয়ে ডিমের বোনা দারুণ লাগে। গরম গরম মাছ ভাজা আর ভাত আর মাছের ভুনা, মাছের ডিমের ভুনা কেমন হয়েছে বন্ধুরা বলবে আমার মাছের ডিমের ভুনাটা। এই যে বন্ধুরা মাছ ভাজা তুলে নিলাম। এই যে বন্ধুরা দেখো ছেলেকে আমি সকালে একদম মাছ ভাজা আর এই যে ডিমের ভুনা দিয়ে খেতে দিলাম। গরম গরম মাছ ভাজা আর ডিম ভুনা দারুণ খেতে। কে কে পছন্দ করো আমাকে কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে।